বারোশো বিরানব্বই সালে আজকের দিনে জন বালিয়ন স্কটল্যান্ডের রাজা হন। পনেরোশো পঁচিশ সালে আজকের দিনে সিন্ধু প্রদেশের মধ্য দিয়ে মুঘল সম্রাট বাবর ভারতে তার পঞ্চম অভিযান পরিচালনা করে ভারত বিজয় করেন। পনেরোশো আটান্ন সালে আজকের দিনে প্রথম এলিজাবেথ ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। সতেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে নেপোলিয়ন অস্ট্রিয়ানদের পরাজিত করেন। আঠেরোশো সালে আজকের দিনে ওয়াশিংটনে মার্কিন কংগ্রেসের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। আঠেরোশো একত্রিশ সালে আজকের দিনে ভেনিজুয়েলা ও ইকুয়েডর বৃহত্তর কলম্বিয়া থেকে আলাদা হয়। আঠেরোশো সাতান্ন সালে আজকের দিনে স্যার কলিন ক্যাম্পবেল সিপাহী বিদ্রোহীদের কাছ থেকে লখনৌ উদ্ধার করেন। আঠেরোশো উনসত্তর সালে আজকের দিনে প্রথম বাইসাইকেল রেসে জয়ী হয় জেমস মুর। উনিশশো সত্তর সালে আজকের দিনে ডেনমার্ক, অস্ট্রিয়া ও ফ্রান্সের বিরুদ্ধে বিজয় লাভের পর ঐক্যবদ্ধ জার্মানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। উনিশশো সাতাশ সালে আজকের দিনে ওয়াশিংটন ডিসিতে টর্নেডো আঘাত হানে। উনিশশো তেত্রিশ সালে আজকের দিনে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নকে স্বীকৃতি দেয়। উনিশশো বিরাশি সালে আজকের দিনে ইরাকের সাদ্দাম বিরোধী ইসলামী দল ও তার সংগঠনগুলো সমন্বয় ইসলামী বিরোধী উচ্চ পরিষদ গঠিত হয়। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়।